Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে গণেশ পুজো, আর তাই ছেলে আমার সকাল সকাল স্নান করে গণেশ ঠাকুরের পুজো দিয়ে দিচ্ছে। আর এদিকে আমি চলে এসেছি সকালবেলা জলখাবার বানাবো বলে। জলখাবারে আজকে চিড়ের পোলাও বানাবো। এই যে দেখছো আলুটা ভেজে নিলাম, বাদামগুলো ভেজে রেখে দিয়েছিলাম।
জলখাবারে চিড়ের পোলাও খেয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে রান্না করব বলে। এখানে পটল আলু কেটে নিয়েছি, পটল আলুর তরকারি, টমেটো আলু দিয়ে পোস্ত, এই যে পোস্ত বাটবো বলে শিলের মধ্যে বের করে নিয়েছি। এবার ঝটপট রান্না বান্নাটা করে নেবো। এখানে একটা ডালটা ছকবো বলে জি গোটা জিরা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার চলো, এই যে পটলের তরকারি করবো, তো আলুগুলো আমি কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম, তাই তরকারিটা হতে আর বেশি সময় লাগবে না। একটু জল দিয়ে দেবো, ব্যাস। বর্ষা শেষ হয়ে গেছে, তো এই জন্য রেনকোটগুলো রোদে দিয়েছিলাম, এবার এগুলো গুছিয়ে রাখছি। যা খাওয়া দাওয়া হয়ে গেল, খেয়ে নিলাম। এবার বাসন ধুচ্ছি। আজ তোমাদের সাথে আমি কাজই শেয়ার করছি এখন তক, এখন তক ক্যামেরার সামনে আসিনি। চলো বাসনগুলো ধুয়ে নিই, তারপরে একটু রেস্ট করবো। আমি তোমাদের সাথে বিকেলবেলায় দেখা করছি, ঠিক আছে? দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে শুয়ে পড়েছিলাম। আর তারপরে আজকে তো সকাল থেকে আমি ভিডিও সামনেই আসিনি, মানে ব্লগ করতে করতে আজকে প্রচুর কাজ করা হয়েছে। আর বাথরুম পরিষ্কার করা থেকে কাপড় কাচা থেকে অনেক কাজ করেছিলাম, তাই আজ একটু সাইডে সাইডে সকাল থেকে ভিডিওটা ছেলেকে বলছিলাম একটু একটু করে দে, আমি বাসন ধুচ্ছি, তখন ওই দেখিয়ে দিচ্ছিলো। আর এখন একটু রেডি হয়েছি, একটু যাবো বাইরে, তোমার দাদার সাথে একটু দরকারি কাজ আছে। তো চলো, ছেলের তো পরশু থেকে টেস্ট চালু হয়ে যাবে, তো ছেলে ঘরে পড়বে, আমি এই যাবো আর আসবো, রানীতলা মোড়ে সামনেই যাচ্ছি। তো চলো ওখান থেকে ঘুরে আসি, তারপরে আমি তোমাদের সাথে পরে দেখা করছি, ঠিক আছে? চলো আমার ব্যাগটা খুলে যাওয়া যাক। এসছিলাম বাইরে, এখানে বজরংবলী আরতি হচ্ছিল, তো দাঁড়িয়ে গেলাম। এটা আমাদের রানীতলা মোড়ে, তো আরতি দেখে নিয়ে এখানে প্রণাম করতে এলাম, ঘন্টার আওয়াজে চলে এলাম। চলো সবাইকে প্রসাদ দিচ্ছে, এই যে দেখছো আমাদের বজরংবলী মন্দির। চলো তোমাদের দাদা একটু এসছি। এই যে আমরা এসেছিলাম একটু কেনাকাটা করতে, তার মধ্যে আমরা চলো রক্ষাকালী তলা প্রণাম করে আসি। এই যে মাকে বাইরে রাখা হয়েছে, মন্দিরটা প্রায় হয়ে এসছে, কেন আবার চোদ্দো তারিখে পুজো হবে তো, তাই তাড়াতাড়ির মধ্যে কাজ হচ্ছে। এই যে এসেছিলাম একটু কেনাকাটা করতে, তো তোমাদের দাদা বললো চলো বাজারে গণেশ ঠাকুরটাকে প্রণাম করে নেবে।
এই যে চলো গেছিলাম বাইরে, কি জন্য গেছিলাম তোমাদেরকে বলে দিই। প্রত্যেকটা এই নিয়ে তিনখানা আমি সেলফি স্ট্যান্ড বা ভিডিও করার স্ট্যান্ড ভেঙেছি। তো আমার কাছে একদমই ছিল না, কালকে এক জায়গায় যেতে হবে, সেখানেও ব্লগিং করতে হবে, তো আর্জেন্ট দরকার ছিল, তাই তোমার দাদার সাথে বেরিয়েছিলাম। তো আর্জেন্ট দরকার ছিল তাই একটু বেরিয়েছিলাম, কারণ এখন আমি যদি অনলাইনে বুক করি তো সে আমাকে কালকে তো ডেলিভারি দিবে না, তাই ভাবলাম চলো দোকান থেকেই নিয়ে আসি। তিনখানা, এটা নিয়ে চার নম্বর হচ্ছে। এটা দেখলেই তো তোমরা, তখন এলাম বাজার থেকে, এসে পরে ঝটপট আটা মেখে, দাঁড়ো ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে রুটি করে নিলাম, এই ছোট্ট রুটিটা একটা করি আমি, একটা ছোট্ট কুকুর আছে ওর জন্য। আর এখানে করেছি সোয়াবিন আলুর তরকারি, আর দিনের পটলের তরকারি আছে, সেটা আর বের করবো না, থাক ফ্রিজে, ওটা কাল হয়ে যাবে। আর এখানে নিয়েছিলাম রসমালাই, চারজনের চারটা, বাবার খাওয়া হয়ে গেছে। তো এবার চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। বেটে বস।